সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন সকলকে জানাচ্ছি ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সাথে আছে আমি মোহাম্মদ MYNAL নায়কান্দি, মানিকগঞ্জ পৌরসভা নয় নং ওয়ার্ড। পারভিন আপা কেমন আছে জানার জন্য, পারভিন আপার খোঁজ খবর তো নেওয়া হয় না। পারভিন আপা কি রান্না যাইতেছেন নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, রান্ধেন নাই না?
না, রান্ধুম।
রানবেন।
হুম।
গোসল টোসল করছেন না?
হ্যাঁ, গোসল করছি।
গোসল করছেন?
হ্যাঁ।
ঈদ এসে গেল, তাহলে ঈদের মার্কেট মার্কেট করছেন
আর গরিব গোকে মার্কেট করে আছে নাকি?
না?
গরিব মানুষের মার্কেট নেই।
তাহলে ঈদের মার্কেট করেন নাই?
না।
যাই, কিছুই নেন নাই?
না।
হ্যাঁ, কোন কি কজন যাবেন আসছিলেন? যান দেখি, যান গে যান, আমরা বাইরে যাই গে।
আচ্ছা আচ্ছা।
আপনার নিখোঁজ ঈদ মোবারক জানাই বেড়াইছিলাম, কই ঈদের সময় পারবেন আফার একটা ঈদ মোবারক জানাই যাই। আমাকে ঈদ মোবারক জানাবেন না?
ঈদ মোবারক।
দেশবাসী সবাই একটু ঈদ মোবারক জানাই দেন।
সব দেশবাসীর সবাই জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক। পারভিন আফার পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক জানাইছে পারভিন আফা। আমরাও পারভিন আফাকে জানাই ঈদ মোবারক। তো পারভিন আফার জন্য আমাদের প্রবাসী থেকে আবারও ভাইয়ের জন্য কিছু সামান্য কিছু টাকা পাঠাইছে, মানে অনেক কিছুই, পাঁচশো টাকা পাঠাইছে এক ভাইয়ে। আর ভাইয়ের সবসময় নাম প্রকাশ অনিচ্ছুক থাকে, যার কারণে ভাইয়ের নামটা বলবো না। তো পাঁচশো টাকা আমি পারভিন আফাকে দিয়ে দিতেছি। আর পারভিন আফার জন্য ওইরকম আমিও কিছু করতে পারি না। এখন হলো বর্তমানে এই যে এক প্রবাসী ভাই পাঠাইছে, ঠিক আছে, যে যে প্রবাসী ভাই পাঠাইছে তার জন্য দোয়া করো, সকল প্রবাসীর জন্য দোয়া করো। কারণ
সব সকল প্রবাসীর দোয়া করি যে শরীর ভালো রাখুক। আর ঈদ মুবারক সবাইকে জানাই প্রবাসীদের।
হ্যাঁ, আসলে পারভিন আফা তো গুছায় কথা বলতে পারে না আমার মতোই, পারভিন আফা আমার মতোই গুছায় কথা বলতে পারে না। আবার আমার হাসিটা কিন্তু সুন্দর আছে, হাসিটা খুব সুন্দর দেয়, হ্যাঁ খুব সুন্দর হাসি দিছে। সকল প্রবাসীর জন্য দোয়া রইল। পারভিন আফার হাঁটা চলায় একটু উন্নতিও নাই না?
না, হে আগের মতোই।
দেখি দেখি হাঁটেন দেখি, আপনি গিরাবার দিয়ে হাঁটা পারেন না,
না পারলে তো
আপনার তো ইয়েও নাই না যে গাড়ি গাড়ি হুইল চেয়ার আছে না?
আছে, হুঁশিয়ার আছে।
হুইল চেয়ার থাই কি বাড়িতে বাইরে না কোনো জায়গা নাই, বাড়িতে বাইরে না কোনো জায়গা নাই, রাস্তাঘাটে বাইরে লইলে আর উল্টে মাসে আবুল তাবুল কথা কয়।
হুম। হ্যাঁ হ্যাঁ
এর জন্য হইলো আফা কোনো বাইরেও পারে না। আর বাইরে বের গেলে পরে অনেক ঝামেলা, তাই না?
হ্যাঁ, অনেক ঝামেলা, রাস্তা নাই, কিছু নাই, রাস্তাঘাট নাই, বাইরে ওখানে ঘর থেকে ঘরে থাকি।
তোমার নিয়ে আসা, এই রান্না বান্না করে হেরে যায়, ঘরে ঘরে যায় উঠো উঠোই না, আর বাইরেও না।
হ্যাঁ। না।
বাইরে বের গেলে আর অনেক ঝামেলা হয় না, জামা কাপড় চেঞ্জ করতে হয়, মানে ওই যে এগুলো এগুলো তো যেগুলো পরে এগুলো আবার ময়লা হয়ে যায়।
হ্যাঁ, কষ্ট হয়। হ্যাঁ হ্যাঁ, হেগিনা ময়লাটা পাল্টায় অন্যটা পইরে আবার উঠি।
হ্যাঁ, পারবেন আবার সিঙ্গাপুর পাঠা দিলে কেমন হইব? হ্যাঁ, সিঙ্গাপুর পাঠা দি মানে ঘুরে গেড়াইলে
হুম। হ্যাঁ।
যাবে না না?
হুম।
আফা খিরাই ভরতে পারো না আফা?
দিয়ে পানি
হ্যাঁ দেখি,
আর তো অনেক আছে তো।
এখন তো ওজন হয়ে গেছে পারবেন আফার। হাই হে রে হাই রে,
পারুম না,
আর খারানের খারান তো সম্ভবই না, তাই না?
না, বার হয়ে গেছে তো।
বার হয়ে গেছে না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, খাওয়া বন্ধ করে দিও। হ্যাঁ, পারবেন আফার আর খাওয়াও না।
হ্যাঁ
পারবেন আফার ঠিকানাই হলো ঘর আর হলো দিয়ার, এই হলো ঠিকানা, আর হলো চুলাপার। রান্না বান্না সব আফা নিজেই করে, তাই না আফা? রান্না বান্না কিন্তু হাতের রান্না বান্না কিন্তু ফাইন রান্না বান্না করে, খুব মজা হয়। হ্যাঁ, পারবেন আফাটা বিয়ার সাথে দিতে পারলে ভালো হতো। আফা বিয়ার সাথে দিলে ভালো হতো না আফা?
হ্যাঁ
এই চলাফেরাটা খুব কষ্ট। যাই হোক, ভালো থাকেন তাহলে আফা।
আচ্ছা, ভালো, সবাই ভালো, ঈদ মোবারক।
সবাই আবারও ঈদ মোবারক জানাই দেই। ঈদ মোবারক।
হ্যাঁ।